ক্লাস টেনে প্রথম চ্যাপ্টারে হিমবাহের যত প্রশ্নমান দু দু নম্বর আছে, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার এখানে তোমরা পেয়ে যাবে। সামনে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এক মাস পরে, বা সদ্য যারা ক্লাস টেনে উঠেছো, সবারই কিন্তু হিমবাহটা প্রয়োজন, বা অনেকের রিভিশন চলছে, তো তারা টোটাল ভিডিওটা দেখবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। এখান থেকে সমস্ত দু নম্বরের প্রশ্ন তোমাদের হয়ে যাবে। তাহলে আজকে আমি আলোচনা করব হিমবাহ চ্যাপ্টারের টোটাল দু নম্বরের প্রশ্নগুলো। তো তোমরা দেখো, হিমবাহ কাকে বলে আগে আমাকে এটা জানতে হবে। তো যারা চ্যানেলে নতুন এসেছো তাদেরকে স্বাগত জানাচ্ছি, আর all you need channel থেকে তোমাদেরকে বলছি, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে। আমরা আগের দিনের চ্যাপ্টার আলোচনা করেছিলাম নদী নিয়ে। কি নিয়ে আলোচনা করেছিলাম? নদী। কিন্তু আজকে আমি আলোচনা করছি হিমবাহ চ্যাপ্টার নিয়ে। দেখো, প্রথম আমাকে জানতে হবে হিমবাহ কাকে বলে। তাহলে দেখো, অলরেডি যারা পড়াশোনা করেছো জানো, আর যারা রিভিশন দিচ্ছ তারা ভালো করে দেখো। বিভিন্ন পর্বত অঞ্চলে কি হয়, মাথার উপরে, পর্বতের মাথার উপরে কিন্তু অনেক বরফ জমে থাকে। এই বরফগুলো যখন গলে গলে পড়ছে, মানে কি হিম বাহিত হচ্ছে। তাহলে এটাকে অর্থাৎ যে কোনো জায়গাতে হিমবাহ অর্থাৎ বরফ আকারে যখন থাকে, সেগুলো যখন অভিকর্ষ টানে বা পর্বতের ঢাল বেয়ে বেয়ে নিচের দিকে নেমে আসছে, তখনই তাকে বলা হচ্ছে হিমবাহ, অর্থাৎ হিমবাহিত হচ্ছে। সেটা বাইরের যে কোনো শক্তির দ্বারা হতে পারে। এইবার এই হিমবাহটাকে সহজে বোঝানোর জন্য এটাকে তিনটে পার্টে ভাগ করা হয়। এই তিনটে পার্ট কি কি? মহাদেশীয় হিমবাহ, পার্বত্য হিমবাহ, আর হচ্ছে পর্বতের পাদদেশীয় হিমবাহ। এবার আমরা জানবো মহাদেশীয় হিমবাহ কাকে বলে। ভালো করে খেয়াল করে দেখো, পৃথিবীর এই নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতা বেশি তোমরা জানো, কিন্তু এই যে দুটো মেরু অঞ্চল, এই নব্বই ডিগ্রি উত্তর আর নব্বই ডিগ্রি দক্ষিণ, এই দুটো মেরু অঞ্চলে কিন্তু সারা বছর শীতকাল থাকে। তাহলে এখানে যে দেশগুলো, মহাদেশগুলো থাকবে, এই মহাদেশগুলো নিশ্চয়ই বরফ আকারে জমা থাকবে। অর্থাৎ আমি আন্টার্কটিকা, ওশিয়ানিয়া এই সমস্ত মহাদেশের কথা বলছি। তাহলে গোটা মহাদেশ জুড়ে যখন হিমবাহ থাকবে তখন তাকে বলা হবে মহাদেশীয় হিমবাহ। এটা কিন্তু দু নম্বরের পরীক্ষায় আসলেও আসতে পারে। এইবার এই মহাদেশীয় হিমবাহের পরে আমার দ্বিতীয় টপিক কি আছে? পার্বত্য হিমবাহ। তাহলে পার্বত্য হিমবাহ জিনিসটা কি? দেখো, একটু আগে যেটা আমি দেখালাম, এটা ধরো একটা পর্বত। তাহলে এই পার্বত্য অঞ্চলে এই মাথার উপরে তো টেম্পারেচার খুব কম, আর তোমরা জানো যে শূন্য ডিগ্রির নিচে জল জমে বরফে পরিণত হয়। তাহলে এখানে এই টেম্পারেচারটা কম থাকার জন্য এখানে কিন্তু বরফ আস্তে আস্তে বাহিত হচ্ছে, অর্থাৎ পর্বতের গা বেয়ে যে হিমবাহটা প্রবাহিত হচ্ছে এটাই হচ্ছে পার্বত্য হিমবাহ, অর্থাৎ পর্বতের উপরের দিকটাতে থাকবে। এই গা বেয়ে যদি আবার নিচের দিকটাতে নেমে এসে যদি বরফগুলো জমা হয়, তখন কিন্তু সেটাকে বলা হবে পাদদেশীয় হিমবাহ।
তাহলে আমরা হিমবাহ কটা জানলাম? তিনটে। মহাদেশ জুড়ে যদি হিমবাহ জমা আকারে থাকে তাকে মহাদেশীয় হিমবাহ বলে। পর্বতের মাথার উপরে যদি হিমবাহ বরফ আকারে আর কি বরফ আকারে জমে থাকে তখন তাকে পার্বত্য হিমবাহ বলে। আর যখন পর্বতের পাদদেশে অর্থাৎ পর্বতের এই নিচের পোর্শনটা, এই পোর্শনটা অথবা এই পোর্শনটা যদি জমা থাকে তখন তাকে বলা হবে পর্বতের পাদদেশীয় হিমবাহ। এগুলো একটু কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে এগুলো কিন্তু তুমি বানিয়ে বানিয়েও লিখতে পারবে। আর এখানে অবশ্যই তোমরা দুই দুই পাবে। নেক্সট কি আছে দেখো, হিমরেখা। হিমরেখাটা বুঝতে হলে তোমাকে আগে বুঝতে হবে যে যত আমি পর্বতের উপরের দিকে যাব তত টেম্পারেচার কমবে। এবার এমন একটা জায়গা আছে যেখানে উপরে ধরো টেম্পারেচার মাইনাসের দিকে আছে, নিচের দিকে প্লাসের দিকে আছে, তাহলে কি হবে, এই উপরের পোর্শনটা বরফ আকারে জমা থাকবে জলগুলো, আর যখন এই রেখাটা ক্রস করে নিচের দিকে নামবে তখনই কিন্তু সেটা জল হয়ে যাবে। আদৌ কিন্তু এই রেখা তো আর বাস্তবে সত্যি সত্যি কেউ টেনে রাখেনি, এটা একটা কল্পনা। অর্থাৎ পর্বতের যে কাল্পনিক রেখার উপরে জল বরফ আকারে থাকে আর ওই কাল্পনিক রেখার নিচে বরফ গলে জলে পরিণত হয়, তাহলে সেই কাল্পনিক রেখাটাকেই বলা হচ্ছে হিমরেখা। এটা কিন্তু ঋতু অনুসারে কিন্তু পরিবর্তন হতে পারে। কারণ দেখো, যখন গ্রীষ্মকাল থাকে তখন পৃথিবীর পৃষ্ঠে টেম্পারেচার বেশি থাকে, তখন হিমরেখা একটু উপরের দিকে বিরাজ করবে। যখন শীতকাল আসবে তখন টেম্পারেচার কম থাকে ভূপৃষ্ঠে, তখন কিন্তু এই হিমরেখা একটু নিচের দিকে অবস্থান করবে। বোঝা গেল? তাহলে এটা কিন্তু একটা কাল্পনিক রেখা। তাহলে পাহাড়ি অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে যে কাল্পনিক রেখার উপরে জল জমে বরফ আকারে থাকে বা যে কাল্পনিক রেখার নিচে তোমার বরফ গলে জলে পরিণত হয়, তাহলে সেই রেখাকে বলা হচ্ছে হিমরেখা। তাহলে একটু ভালো করে বুঝে বুঝে পড়ো, তাহলে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। তাহলে আমরা কি কি দেখলাম? হিমবাহ দেখলাম, মহাদেশীয় হিমবাহ দেখলাম, পার্বত্য হিমবাহ দেখলাম, পর্বতের পাদদেশীয় হিমবাহ দেখলাম, হিমরেখা দেখলাম। এবার হচ্ছে হিমশৈল। দেখো হিমশৈল কি, অনেক সময় দেখা যায় যে এই ধরো পার্বত্য অঞ্চল বা মহাদেশীয় অঞ্চল, তারপর হঠাৎ করে এখানে সমুদ্র শুরু হলো। সমুদ্র শুরু হতেই পারে। সমুদ্র যখনই শুরু হবে তাহলে সেখানে কি থাকবে? সমুদ্র যেখানেই শুরু হবে সেখানে কিন্তু জল থাকবে। তাহলে যে সমুদ্র অঞ্চলে এখানে জল আছে, তাহলে এইবার দেখো এখান থেকে এই পাহাড়ের উপরে যে বরফগুলো জমেছিল সেগুলো তো আস্তে আস্তে গা বেয়ে নিচের দিকে নেমে আসছে। এইবার দেখা গেল কোনো কারণে বড় কোনো একটা চাই, বরফের চাই, সেটা এই মূল এখান থেকে বিচ্ছিন্ন হয়ে এই সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে চলে গেল। তাহলে এই বড় আকারের যে বরফের টুকরোটা এই যে সমুদ্রের জলে ভাসতে ভাসতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে বা সমুদ্রের জলে ভাসমান অবস্থায় আছে, এটাকেই বলা হয় হিমশৈল, অর্থাৎ একটা গোটা হিমবাহ। এটা মেনলি মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে দেখা যায়। দেখা গেল আন্টার্কটিকা বা ওশিয়ানিয়া, সেখানে বরফ আকারে চাই জমা ছিল, সেই বরফ আকারে চাই যে জমা ছিল সেটা আস্তে আস্তে সমুদ্রের মধ্যে জলে ভাসমান অবস্থায় থাকলো, তখন তাকে বলা হবে হিমশৈল। প্রত্যেকটা কিন্তু কোশ্চেনের মধ্যে উত্তর লুকোনো আছে। দেখো, হিমবাহ অর্থাৎ হিম বরফ আকারে বাহিত হচ্ছে, মহাদেশীয় হিমবাহ যখন হিমবাহগুলো মহাদেশে জমা থাকছে, পার্বত্য হিমবাহ যখন হিমবাহ পর্বতের উপরে জমা থাকছে, পর্বতের পাদদেশ। তাহলে বুঝতেই পারছো হিমশৈল হচ্ছে কি, তাহলে যে কোনো একটা মহাদেশীয় অঞ্চলে যে বরফের টুকরোটা সমুদ্রের জলের মধ্যে ভাসমান অবস্থায় থাকছে তাকেই কিন্তু এক কথায় বলা হচ্ছে হিমশৈল। এইবার আমরা নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা দেখো দু নম্বরে মাঝে মাঝে প্রশ্নটা আসে, ক্রেভার্স আর বাকশুণ্ড। এটা কিন্তু অনেক ক্ষেত্রে আসে, এটা কিন্তু হিমবাহের কার্যের ফলে গঠিত ভূমিরূপ হিসেবে কিন্তু খুব কম থাকে। এটা মেনলি কোথায় আসে? প্রশ্ন মান এক অথবা কিন্তু দুইয়ে থাকে। এবার দেখো ক্রেভার্স আর বাকশুণ্ড হচ্ছে রিলেটেড ব্যাপার। ধরো এটা তোমার পার্বত্য, একটা পার্বত্য অঞ্চল, এবার দেখা গেল এখানে কোনো কারণে ধরো বরফ জমলো, জমতেই পারে বরফ পার্শ্ববর্তী অঞ্চলে, এই পার্শ্ববর্তী অঞ্চলে ধরো এতটা জায়গা জুড়ে বরফ জমলো। এইবার কি হবে, এই অঞ্চলটা, এই যেখানে যে বরফেরটা মেন যে পাহাড় তার সাথে যে গায়ে লাগোয়া অবস্থায় আছে, মানে এই পোর্শনটার কথা আমি বলছি, এখান থেকে যখন বরফটা একটু ভারী বেশি হবে, মানে বরফের যে টোটাল অংশটা যদি ভারী বেশি থাকে, তখন এখানটা থেকে না অনেকটা ক্ষয়িত অবস্থা থাকে, অর্থাৎ দেখা গেল তখন এরকম একটা গ্যাপ তৈরি হয়ে যাবে, এরকম একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আগে এর সাথে কিন্তু লাগোয়া আকারে ছিল, তাই না? এর সাথে লাগোয়া আকারে ছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই গ্যাপটা তৈরি হলো। তাহলে এই যে গ্যাপটা তৈরি হলো, এই গ্যাপটাকে বলা হয় বাকশুণ্ড। তাহলে এটা কিন্তু টাচ করা অবস্থায় ছিল, বা এই দিকটা তো তুমি ভাবো যে এইদিকে একটা বরফের চাই এইভাবে জমা ছিল, এইবার কোনো কারণে দেখা গেল পর্বতের ঢালবে বরফের চাইটা একটু নিচের দিকে নেমে গেল, তখন কিন্তু এইখানটাতে দেখা যাবে ঠিক একই রকম ভাবে এখানটাতেও কিন্তু অনেকটা এইভাবে সাইড থেকে সরে আসবে। তাহলে এই যে গর্ত আকারটা সৃষ্টি হলো এটাকেই বলা হচ্ছে বাকশুণ্ড। তাহলে ক্রেভার্স জিনিসটা কি? ক্রেভার্স হচ্ছে ধরো এখানে হিমবাহ দেখা গেল সামনের দিকে একটু বেশি প্রেসার পেলো, তাহলে এখানেও কিন্তু আবার দেখা গেল এই বরফের উপরেও কিন্তু এই ধরনের ছোট ছোট কিন্তু ক্র্যাক দেখা যেতে পারে। তাহলে দেখো প্রথমে কিন্তু নর্মাল অবস্থাতেই ছিল, প্রথমে কি ছিল? নর্মাল অবস্থাতে ছিল, তারপরে যে ক্র্যাকগুলো দেখা গেছে এইগুলোকে বলা হচ্ছে ক্রেভার্স, অর্থাৎ বরফের উপরে যে খাঁজ খাঁজ দাগগুলো পড়ছে এটা হয়ে যাচ্ছে তোমার ক্রেভাস। আর বাকশুণ্ড কি? টোটাল হিমবাহটা যখন এই পর্বতের গায়ে টাচ করা ছিল সেখান থেকে যখন সামনের দিকে সরে গেল, তাহলে এই মাঝখানে যে সংকীর্ণ ফাঁক বা গর্তের সৃষ্টি হলো, তাহলে এই ছোট এই সংকীর্ণ ফাঁক বা গর্তকে কি বলা হচ্ছে? বাকশুণ্ড বলা হচ্ছে। আর বরফের উপরে যে চিরফাটে ধরনের দেখা যাচ্ছে এটাকে তখন কিন্তু বলা হচ্ছে বরফের উপরে ক্রেভার্স, আর পর্বত গাত্রে যখন থাকছে তখন হচ্ছে বাকশূন্য। তাহলে এইগুলো কিন্তু তোমাদের দু নম্বরের প্রশ্ন আসবে। আর অবশ্যই তোমরা কিন্তু ছবি এঁকে এঁকে তোমরা প্রেজেন্টেশন করবে, তাহলে কিন্তু পরীক্ষাতে নম্বরটা বেশি পাবে। এবার দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এটা পাঁচ নম্বরের জন্য তোমরা টোটাল রেডি করতে পারো, আর প্রত্যেকটা দু নম্বর হিসেবে আসতে পারে। যেহেতু আমি তোমাদের কি টার্গেট নিয়েছি যে কোশ্চেনের মান দুই নম্বর, হিমবাহ থেকে যা আসবে আমি সেটাই পারবো, তাহলে টোটালটাই তোমাকে দেখতে হবে। দেখো শার্ক বা করি কি, শার্ক বা করি হচ্ছে পাহাড়ি অঞ্চলে দেখবে যখন পর্বতগুলো এইভাবে থাকে, তো এক্ষেত্রে কি হচ্ছে, ধরো হিমবাহ এদিক থেকে গলতে গলতে পড়ছে, এদিক থেকে হিমবাহ পড়ছে, এদিক থেকে কিছুটা হিমবাহ পড়ছে। এবার এই কন্টিনিউ যদি হিমবাহ পড়ে তাহলে এই অঞ্চলটা কি হবে, ক্ষয় পেয়ে যাবে। ক্ষয় পেয়ে এখানটা দেখা যাবে যে এই দিকটাতে উঁচু ভাগটা হচ্ছে। দেখো এই যে পোর্শনটা, এই পোর্শনটা আস্তে আস্তে কি হবে, অনেকটা কিন্তু নিচু অংশ হয়ে যাবে, অর্থাৎ হাতল ছাড়া চেয়ারের মতো হয়ে যাবে। আর যখন এই যে পোর্শনটা, এই পোর্শনটা দেখবে একটু শিরদাঁড়ার মতো তৈরি হয়, মানে ব্যাপারটা দেখো, আমি যদি হাতটা ফোল্ড যদি এইরকম যদি ফোল্ড করি, তাহলে এই যে ফোল্ডটা হচ্ছে, এই ফোল্ডটা কি হবে, এই ফোল্ডটা হবে হচ্ছে অ্যারেট। আর এই নিচে যে গর্ত টাইপের হচ্ছে, এখানে দেখো ছোট ছোট হাতল ছাড়া চেয়ারের মতো গর্ত হয়ে যাচ্ছে, তখন তাকে কি বলা হবে, শার্ক বা করি। তাহলে শার্ক বা করি কাকে বলে? পার্বত্য অঞ্চলে যখন হিমবাহ ক্ষয় করে তখন পর্বতের গা বেয়ে হিমবাহ নামার সময় যে খাঁজের মতো সৃষ্টি করে বা হাতল ছাড়া ডেক চেয়ারের মতো তৈরি করে, তখন তাকে কি বলা হচ্ছে, শার্ক। তাহলে শার্কটা কোথায় তৈরি হচ্ছে? শার্কটা তৈরি হচ্ছে এই অঞ্চলটাতে, এই অঞ্চলটাতে হচ্ছে, বোঝা গেল? আর এই যে দুটোর মাঝখানে যে যে শিরার মতো যে অংশটা থাকছে, শৈল শৈল শিরা না সরি শিরার মতো অংশটা থাকছে, এটাকে তখন বলা হবে কিন্তু অ্যারেট। তাহলে এদিকে একটা অ্যারেট থাকতে পারে, এখানে একটা অ্যারেট থাকতে পারে, এখানে একটা অ্যারেট থাকতে পারে। আর এই পোর্শনগুলোতে কি থাকবে তাহলে, শার্ক থাকবে। এই পোর্শনটাতে কি থাকবে, শার্ক। এই শার্কগুলো আরো দীর্ঘদিন পরে কিন্তু আরো গর্ত হয়ে যাবে, মানে এইগুলো যত দিন যাবে এই পোর্শনটা নিচু হবে, এই পোর্শনটা নিচু হবে। তাহলে এটা গেল শার্ক, এটা গেল করি। এবার পিরামিড চূড়া কি দেখো, দীর্ঘদিন ধরে যখন এই হিমবাহের ক্ষয়গুলো চলবে তখন কি হবে, তখন এইগুলোর আকৃতি দেখো, তাহলে এখানে একটা রেট, এখানে একটা রেট, এখানে একটা রেট, এখানে শার্ক, এখানে শার্ক। তাহলে যতই শার্ক আর অ্যারেটের পরিমাণ বাড়বে এটাকে দেখো তত সুচালো মনে হবে। তাহলে যত এটা ত্রিভুজ আকৃতি হবে তখনই এটাকে বলা হবে পিরামিড চূড়া, অর্থাৎ এটা তখন হয়ে যাবে পিরামিড চূড়া। তাহলে গর্তগুলো হলো শার্ক, এখানে গর্ত সৃষ্টি হলো, এখানে গর্ত সৃষ্টি হলো, সেগুলো শার্ক। যেগুলো দুদিকটায় যে আমি কি বললাম শিরদাঁড়ার মতো যে তৈরি হচ্ছে বা এখানটা একটা উঁচু খাঁজের মতো উঁচু থাকছে, তাহলে এটা কি হয়ে গেল অ্যারেট। আর এই মাঝখান তাহলে বুঝতেই পারলে এই উপরে যে ত্রিভুজ আকার যেটা নিল তাহলে সেটা হয়ে গেল কি পিরামিড চূড়া। এইবার এরপরে যে টপিকসটা আমাদের আছে, এরপরে টপিকসটা কি আছে, এরপরে টপিকসটা হচ্ছে আমাদের কর্তিত শৈলশিরা। যারা আগের দিনের ভিডিওটা দেখেছো সেখানে দেখবে আমি নদীতে একটা পড়িয়েছিলাম শৃঙ্খলিত শৈলশিরা, ব্যাপারটা একই। ওখানে কি বলেছিলাম যে ধরো এই একটা পাহাড়, এই একটা পাহাড়, এখানে হয়তো এই একটা পাহাড় আছে, এখানে হয়তো আরেকটা পাহাড় আছে। তাহলে যে দুটো পাহাড়ের মাঝখানে যে নিচু জায়গাগুলো, এই যে নিচু জায়গাগুলো, এখান থেকে কিন্তু নদীটা প্রবাহিত হচ্ছে। আসলে কেন এটা এখান থেকে প্রবাহিত হচ্ছে? নদীটা যখন উপর দিক থেকে নিচের দিকে আসছিল, সামনে যেখানটা বাধা পাচ্ছিল সেটা ক্ষয় করে চলে আসছে নদী, আবার এখানে চলে আসছে। তাহলে বাকি জায়গাগুলো উঁচু অবস্থায় ছিল, আর নদী যেখান থেকে যেখান দিয়ে গেছে সেখানে নিচু অবস্থায় ছিল। আমি উদাহরণ দিয়েছিলাম তিস্তা নদী যেখান থেকে প্রবাহিত হয়েছে, তিস্তার দুকে দেখবে এরকম অনেক শৈলশিরা দেখা যায়, আর মাঝখান দিয়ে তিস্তা নদীটা এঁকে বেঁকে আসছে। তাহলে ওখানে যেমন শৃঙ্খলিত শৈলশিরা দেখা যায়, একই রকম ভাবে এখানেও দেখো সেই হিমবাহ, অর্থাৎ এখানেও তো অ্যাকচুয়ালি বরফ মানে তো জলই হচ্ছে। তাহলে এই পার্বত্য এলাকাতে যখন হিমবাহ প্রবাহিত হয়, ধরো এখান থেকে প্রবাহিত হচ্ছিল, তাহলে এই যে পাশ থেকে বা এইখান থেকে বা এইখান থেকে যখন প্রবাহিত হয়, তখন দূর থেকে দেখে মনে হবে যে এইরকম পর্বতগুলো সব এইভাবে উঁচু অবস্থায় আছে, আর মাঝখান দিয়ে সেই সংকীর্ণ জায়গা থেকে কিন্তু এইভাবে এইভাবে নদীগুলো আস্তে আস্তে প্রবাহিত হচ্ছে। অনেক উপনদী হতে পারে, শাখা নদী হতে পারে, মূল নদী হতে পারে। তাহলে দূর থেকে মনে হবে কি এইভাবে যে শিলা শিরাগুলোকে খুব সারি সাজিয়ে রেখেছে। তাই এখানে তখন বলা হবে একে কর্তিত শৈলশিরা। অর্থাৎ যখন হিমবাহের দ্বারা ক্ষয় হবে তখন হচ্ছে কর্তিত শৈলশিরা, আর যখন জলের দ্বারা ক্ষয় হবে তখন তাকে বলা হবে শৃঙ্খলিত শৈলশিরা। দুটো একই জিনিস, শুধু পড়ার ব্যাপারে আলাদা বিষয়। নেক্সট কি আছে দেখো, ঝুলন্ত উপত্যকা। দেখো এটা যে হিমবাহতেই হয় তা না, নদীর ক্ষেত্রেও কিন্তু হতেও পারে, তবে যেহেতু পার্বত্য অঞ্চলে হয় তাই আমরা এটা ধরে নেব যে ইউ আকৃতির উপত্যকাটা মেনলি হিমবাহের জন্য হচ্ছে। কিভাবে হবে দেখো, ভালো করে বোঝো। পার্বত্য এলাকাতে কি হয়, অনেকগুলো ছোট ছোট নদী এইভাবে উপর থেকে এসে দেখা হলো একটা মূল নদীর সাথে মিশলো। এবার ভালো করে বোঝো, এই নদীগুলো যদি ছোট হয় তাহলে এর নিচুর অংশ, মানে এই নদীর যেখান থেকে প্রবাহিত হচ্ছে নিশ্চয়ই তার নিচের দিক দিকটা ক্ষয় করবে। আবার এটা যদি একটা মূল বড় নদী হয় তাহলেও তো এর নিচের দিকটা ক্ষয় করবে। এবার ব্যাপারটা কি হবে, এ নিচের দিকটাতে ধরো কথার কথা আমি ধরে নিলাম যে এক হাজার বছর ধরে ক্ষয় হচ্ছে। এবার এক হাজার বছর ধরে এই ছোট নদীর নিচের দিকটা যা ক্ষয় করবে তার থেকে বড় নদী অনেক বেশি ক্ষয় করবে। এর ফলে কি হবে, দেখা যাবে যে এই ছোট নদীগুলো অনেকটা উপরের দিকে অবস্থান করছে আর এই বড় নদীটা সেই তুলনায় নিচের দিকে অবস্থান করছে। এইবার তুমি যদি সামনের দিক থেকে দেখো অনেকটা কিরকম দেখো, যাদের বাড়িতে টিনের চাল হয় দেখবে অনেকের বাড়িতে বর্ষাকালে এগুলো বোঝা যায়, টিনের চাল থাকে এবং এই টিনের চাল থেকে যখন জলগুলো ঝরে ঝরে পড়ে বা অ্যাডবেস্টার চাল থেকে যখন ঝরে ঝরে পড়ে, তার নিচে আবার অনেকে দেখবে এইরকম ইউ শেপের একটা কিছু একটা দিয়ে দেয় যাতে জলটা একসাথে কোনো জায়গা থেকে পড়ে। তখন দূর থেকে মনে হবে কি যে দূর থেকে মনে হবে যে এই ছোট ছোট রেখাগুলো উপরে এসে পড়ছে, তারপরে এটা নিচে পড়ছে, অর্থাৎ এর এর নিচের ভাগগুলো ছোট ছোট আর এর ভাগটা অনেকটা বড়, অর্থাৎ এই ছোট নদীর সাপেক্ষে এই বড় নদীগুলো মনে হবে যেন উপরে ঝুলছে। এটার কারণ কি? কারণ এই নদীগুলো কিন্তু নিচের দিকটা তেমন ক্ষয় করতে পারেনি, এই নদীগুলো নিচের দিকটা তেমন ক্ষয় করতে পারেনি, কিন্তু এই নদীটা না নিচের দিকটা অনেকটা ক্ষয় করে ফেলেছে, যার ফলে এই নদীগুলো অনেক এইভাবে উঁচুতে অবস্থান করছে আর এই নদী অনেকটা নিচে অবস্থান করছে। তাহলে এই নিচু নদীর সাপেক্ষে উঁচু নদীগুলো ঝুলন্ত অবস্থায় আছে, তাই একে বলা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। নেক্সট তোমাদের আলোচনার বিষয় কি আছে দেখো, নেক্সট তোমাদের আলোচনার বিষয় হচ্ছে রসে মতানে। দেখো রসে মতানে জিনিসটা কি, হিমবাহ যখন প্রবাহিত হয় তখন এদিক, এটা ধরো আমার একটা ভূমিভাগ, এইবার এখান থেকে যদি হিমবাহটা কন্টিনিউ যদি প্রবাহিত হয় তাহলে কি হবে, অনেক সময় দেখা যায় যে এই সামনের শিলা এখানটা যখন ক্ষয় করছে এখানটা অনেকটা মসৃণ থাকছে, কিন্তু সেই তুলনায় যখন এই সামনের দিকটাতে যাচ্ছে এই দিকটাতে, তখন এই দিকটাতে চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে। অর্থাৎ এটা নরম শিলা ক্ষেত্রে হতে পারে, কঠিন শিলা ক্ষেত্রে হতে পারে। তাহলে হিমবাহ সামনে প্রবাহিত হওয়ার সময় পেছনের দিকটা যদি এইভাবে মসৃণ থাকে আর সামনের দিকটা যদি এবড়ো খেবড়ো উঁচু ভূমিভাগ ভূমিরূপ থাকে তখন তাকে এক কথায় বলা হয় রসে মতানে। অর্থাৎ হিমবাহের দিকে এদিকটাতে মসৃণ আর এদিকটাতে অমসৃণ, এইরকম যদি কোনো উঁচু ভূমিভাগ থেকে থাকে তখন তাকে বলা হচ্ছে রসে মতানে। এবার দেখো নেক্সট যেটা আছে তোমাদের সেটা হচ্ছে ক্রাগোটেল। টেল মানে লেজ, এটা জানো। তাহলে ক্রাগার টেল কিভাবে মনে রাখবে, ধরো হিমবাহ প্রবাহিত হওয়ার সময় এই সামনে একটা ধরো শক্ত কঠিন শিলা পড়লো, তারপরে ধরো এখানে নরম শিলাও থাকলেও থাকতে পারে। এবার ধরো এখানে নরম শিলা থাকলো, এবার হিমবাহটা যখন প্রবাহিত হবে ভালো করে দেখো এই শক্ত শিলাটা কিন্তু সেইভাবে ক্ষয় হবে না, ঠিক আছে। নরম শিলাটা ক্ষয় হওয়ার কথা কিন্তু ক্ষয় হতে পারবে না, কারণ এই শক্ত শিলাটা অনেকটা প্রাচীরের কাজ করবে, যার জন্য এ কিন্তু সেইভাবে ক্ষয় হবে না। তাহলে এই যে শক্ত যে অংশটা এটা হচ্ছে ক্রাগ, আর এই যে পেছনের যে অংশটা এটা হচ্ছে লেজ, অর্থাৎ লেজ তো এখানে বলা যাবে না, এখানে বলবে টেল। তাহলে হিমবাহ প্রবাহিত হওয়ার সময় শক্ত শিলাটা হচ্ছে ক্রাগ আর এটা হচ্ছে টেল। আচ্ছা আমি তীর চিহ্ন এদিকে দিয়েছি মানে যে এদিক থেকে হিমবাহ প্রবাহিত হচ্ছে তা কিন্তু ব্যাপারটা নয়, ভালো করে দেখো এখানটা ব্যাপারটা এরকম হতে পারে যে দেখা গেল এইভাবে শক্ত শিলাটা ধরো এখানে আছে আর হিমবাহ ধরো এদিক থেকে এদিকে ধরো প্রবাহিত হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে এখানেও যদি নরম শিলা থাকে এখানেও যদি নরম শিলা থাকে তাহলে সেই নরম শিলা কিন্তু তখন ক্ষয় করতে পারবে না, কারণ এখানে সামনে শক্ত শিলা থাকার জন্য এটা কিন্তু বাধা পেয়ে যাবে। তাই শিলার অবস্থান এক এক রকম ভাবে থাকতে পারে। এবার যেখানে শক্ত শিলা থাকবে সেটাই তোমাকে ধরে নিতে হবে ক্রাগ, আর তার পেছনে বা সামনের দিকে যে নরম শিলা থাকবে তাহলে সেটাকে ধরে নিতে হবে, বেশিরভাগই পেছনের দিকেই থাকে, তাহলে তখন সেটাকে ধরে নিতে হবে লেজ, কারণ এ কিন্তু তখন এই লেজ আকার এইভাবে অনেকটা জায়গা জুড়ে কিন্তু নরম শিলা থাকতে পারে। তাহলে শক্ত শিলাটা ক্রাগ আর নরম শিলাটা টেল। এরপরে তোমাদের যেটা আছে দেখো ফিয়র্ড, এটাই হচ্ছে তোমাদের ক্ষয়কার্যের ফলে গঠিত শেষ ভূমিরূপ। ফিয়র্ড জিনিসটা কি দেখো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধরো পাহাড়ের উপরে হিমবাহ আগে থেকে ছিল, তারপরে সমভূমির মতো জায়গাতে এলো। সমভূমি বলতে কিন্তু আমাদের একদম ভারতবর্ষের একদম গাঙ্গেয় সমভূমি ওই রকম বলছি না, মানে উঁচু নিচু বন্ধুর ভূমিরূপ। তারপরে ধরো সমুদ্র অঞ্চল চলে এলো। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এই হিমবাহ যখন পর্বতের পাদদেশের দিকে আসে তখন এখানটা জল গলে ছোট ছোট হ্রদের মতো তৈরি করে, এখানে ছোট ছোট হ্রদ থাকতে পারে। অর্থাৎ পার্বত্য অঞ্চল থেকে কিছুটা হিমবাহ এখানে দেখা গেল ছোট ছোট দ্বীপ, মানে ছোট ছোট হ্রদ আকারে, দ্বীপ নয় হ্রদ আকারে যদি থাকে, তারপর সেগুলো আস্তে আস্তে গিয়ে সমুদ্রে গিয়ে মিশতে পারে। যেমন নরওয়েতে দেখা যায় এরকম। তাহলে এই ধরনের যদি ভূমিরূপ তৈরি হয় তখন তাকে বলা হচ্ছে ফিয়র্ড। বোঝা গেল? তাহলে নরওয়েতে কিন্তু এইরকম অনেক ফিয়র্ড দেখতে পাওয়া যায়, অর্থাৎ ঠিক হিমবাহ সমুদ্রে যাওয়ার আগে এখানে ছোট ছোট হ্রদ আকারে ভূমিরূপ তৈরি করে, তখন তাকে বলা হচ্ছে ফিয়র্ড। তাহলে এই যে দু নম্বরের প্রশ্নগুলো আমি এতক্ষণ ধরে বললাম, এগুলো কিন্তু সবই ক্ষয়কার্যের ফলে। এবার আমরা দেখো হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো দেখব। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে মেন যে ভূমিরূপটা আছে সেটা হচ্ছে কি গ্রাবরেখা। তাহলে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে প্রধান ভূমিরূপ হচ্ছে গ্রাবরেখা। এবার দেখো প্রথমে আমরা জানবো এই গ্রাবরেখাটা কি। ভালো করে দেখো, ধরো একটা অঞ্চল থেকে হিমবাহ প্রবাহিত হচ্ছিল, তাহলে এই অঞ্চল দিয়ে যখন হিমবাহটা প্রবাহিত হবে তখন কি হবে, যদি এটা সমভূমি বা একটু নিচের দিকে চলে আসে, মানে একটু নিচের পোর্শনের দিকে, তখন এই বরফের সঙ্গে যে নুড়িবালি কাকড়গুলো বয়ে আসছিল সেগুলো কিন্তু আর বরফ বা বরফ গলা জল সামনের দিকে কিন্তু বয়ে নিয়ে যেতে পারে না। তখন কি হয়, এই মাঝখানের দিকটা এইভাবে জমা করে বা পাশেও জমা করতে পারে। অর্থাৎ এই জলের সঙ্গে যে নুড়িবালি কাকড়গুলো আসছে তার তলদেশে যদি এইভাবে জমা করে তখনই কিন্তু তাকে বলা হবে গ্রাবরেখা। বোঝা গেল? তাহলে হিমবাহ গলিত জল তার সাথে নুড়িবালি কাকড় যখন এই তলদেশে এইভাবে জমা হবে তখন তাকে কি কি বলা হবে, গ্রাবরেখা। এইবার এই গ্রাবরেখা তিন রকম ভাবে হতে পারে। দেখো এবার এই এটা যে দিকটা থেকে হিমবাহ প্রবাহিত হবে এবার কোন দিকে জমবে তার উপর নির্ভর করবে গ্রাবরেখার ভাগটা। দেখো গ্রাবরেখার তিনটে ভাগ, পার্শ্ব গ্রাবরেখা, মধ্য গ্রাবরেখা, আর একটা হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। তাহলে মধ্য মানে কি, ধরো এই মাঝের পোর্শনটাতে নুড়িবালি কাকড়গুলো জমা হলো, যে রাস্তা হিমবাহ প্রবাহিত হচ্ছিল এইখানে ধরো ছোট ছোট করে এইভাবে নুড়িবালি কাকড়গুলো জমা হলো। তাহলে যদি এইভাবে মাঝে জমা হয় তাহলে তখন তাকে কি বলা হবে, মধ্যগ্রাবরেখা।
তাহলে পার্শ্বগ্রাব রেখা মানে কি? যদি হিমবাহের প্রবাহ পথের এই সাইডের পোর্শনগুলোতে যদি নুড়িবালি কাকরগুলো জমা হয় তখন তাকে বলা হবে পার্শ্বগ্রাবরেখা। তাহলে আমি এটাকে কি বললাম? মধ্যগ্রাবরেখা। এটা মধ্যগ্রাবরেখা। তাহলে যদি পাশের দিকে জমা হয় তাহলে অবশ্যই পার্শ্বগ্রাবরেখা। এইবার আরেকটা বাকি থাকলো প্রান্ত গ্রাবরেখা। প্রান্ত মানে কি? না মাঝে না পুরো শেষের দিকে, অর্থাৎ প্রান্ত ভাগ মানে এই পোর্শনটা ধরো, মানে একদম পার্শ্ব না হয়ে তার একটু কাছাকাছি, তাহলে তাকে কি বলা হবে? প্রান্ত গ্রাবরেখা। তাহলে এটা হয়ে গেল প্রান্ত গ্রাবরেখা। তাহলে গ্রাবরেখার কটা ভাগ? তিনটে হলো, একটা হচ্ছে মধ্য গ্রাবরেখা, একটা হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা, আর একটা হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। এই তিনটে গ্রাবরেখা হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তাহলে দেখো, তাহলে আজকে আমরা টোটাল কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম দেখো। তাহলে আমাকে এখানে প্রশ্নের মান দুই, হিমবাহ থেকে সমস্ত কিছু একসঙ্গে দেখাতে হবে, তাই তো? যাতে কোনো প্রশ্ন আমার যাতে মাধ্যমিকের পরীক্ষাতে না আটকায়, বা রিসেন্টলি যারা মাধ্যমিকে উঠেছো তোমাদের যাতে একটা ছোট এই বিষয়টা নিয়ে একটা একটা ছোট আইডিয়া থাকে বা ধারণা থাকে, তো তাদের জন্য এই ভিডিওটা। তাহলে হিমবাহ কাকে বলে বললাম। তাহলে যে কোনোভাবে সেটা মহাদেশে হোক, পার্বত্য অঞ্চল হোক, পর্বতের পাদদেশে হোক, যদি জল বরফ আকারে জমা থাকে তাহলে সেটা হচ্ছে হিম। এবার সেটা যখন একদিক থেকে আরেকদিকে যাচ্ছে তাহলে হিমবাহিত হচ্ছে, অর্থাৎ হিমবাহ। এর আবার আমি তিনটে ভাগ করেছিলাম, মহাদেশীয় হিমবাহ, পার্বত্য হিমবাহ আর পর্বতের পাদদেশীয় হিমবাহ। মহাদেশীয় হিমবাহ কি? যখন এই হিমবাহ মহাদেশে জমা থাকে, অর্থাৎ ওশিয়ানিয়া, আন্টার্কটিকা, তাহলে এটা মহাদেশীয় গেল। পার্বত্য হিমবাহ কি? যখন এই হিমবাহগুলো অর্থাৎ হিম পার্বত্য অঞ্চলে প্রবাহিত হয় তাহলে পার্বত্য হিমবাহ বলা হয়, অর্থাৎ পর্বতের উঁচু পোর্শনটাতে বলেছিলাম। পাদদেশীয় কি? পর্বতের এই নিচের পোর্শনে পাদদেশীয় অঞ্চলে যেটা প্রবাহিত হয় সেটা পাদদেশীয় হিমবাহ বলে। হিমরেখা কি বলেছিলাম? একটা কাল্পনিক রেখা, যে রেখার নিচে জল আর যে রেখার উপরে বরফ। এটা কিন্তু কাল্পনিক, এটা কেউ হাতে এঁকে দেয়নি। হিমশৈল কি বলেছিলাম? যখন বরফের বড় চাই সমুদ্রের মধ্যে জলে ভাসমান অবস্থাতে থাকে তখন তাকে বলেছিলাম কি? তখন বলেছিলাম হচ্ছে হিমশৈল। ক্রেভার্স আর বাকশূন্য কি বলেছিলাম? বাকশূন্য বলেছিলাম যে যখন এই হিমবাহ পর্বতের সঙ্গে যে টাচ অবস্থা থাকে সেখান থেকে যদি হালকা সরে আসে তাহলে মাঝখানে যে সংকীর্ণ খাঁজ বা গর্তের সৃষ্টি হয় তাকে বাকশূন্য বলে। আর বরফের উপরে যদি চিরফাট ধরে, দেখা গেল একটা বড় হিমবাহ বা একটা বড় বরফের দলা বলতে পারো বা একটা বড় বরফের খণ্ড বলতে পারো সামনের দিকে এগিয়ে আসছে, তখন এই বরফের উপরে পোর্শনে যদি চিরফাট ছোট ছোট দেখা যায় তখন তাকে কি বলেছিলাম? ক্রেভার্স। এটা আমার প্রথমের দিকে আলোচনা গেল। দ্বিতীয় আলোচনা কি গেল? হিমবাহের ক্ষয়কার্যের ফলে আর একটা কি? সার্ক করি। সার্ক কি বলেছিলাম? সার্ক বলেছিলাম, মনে করে দেখো যে এইভাবে পর্বতের মিডিলের পোর্শনগুলোতে যখন ক্ষয় হয় তখন এখানে সংকীর্ণ গর্তের তৈরি হয়। এর ফলে দেখে মনে হয় যে এখানে হাতলওয়ালা চেয়ার, হাতল ছাড়া চেয়ারের মতো। তাহলে এই যে ক্ষয় হওয়া গর্তের মতো অংশটা সেটা বলেছিলাম সার্ক। আর এই যে মাঝখানে শৈলশিরার মতো যে অংশটা, শৈলশিরা মানে এই যে উঁচু পোর্শনটা, এটাকে বলেছিলাম হচ্ছে অ্যারেড। এবং এই উপরে ত্রিভুজ আকারের যে ভূমিরূপটা সেটাকে বলেছিলাম পিরামিড চূড়া। দেখো একটুখানি পুরো ভিডিওটা একটু পেছনের দিকে নিয়ে যাও, তাহলে এগুলো ভালো করে বুঝতে পারবে। কর্তিত শৈলশিরা বলেছিলাম ওই নদীর একই রকম ভাবে যখন দূর থেকে মনে হবে অনেকগুলো শৈলশিরা সাজানো আছে, ঠিক ওই শৃঙ্খলিত শৈলশিরার মতো। ইউ আকৃতির উপত্যকা কি বলেছিলাম? যে ইউ আকৃতির উপত্যকা হচ্ছে পর্বতের উঁচু পোর্শনে অনেকগুলো অনুগামী নদী থাকতে পারে, পরবর্তী নদী থাকতে পারে। তাহলে ছোট নদীগুলো তার নিচু পোর্শনটা কম ক্ষয় করে আর বড় নদীর নিচু পোর্শনটা অনেকটা বেশি ক্ষয় করে। পরবর্তী সময় কি দেখা যায়, ছোট নদীগুলো এইভাবে উপরে আছে আর বড় নদী অনেকটা নিচে আছে। দেখো প্রথম দিকে ধরো ছোট নদী আর বড় নদী এইটুকু ডিস্টেন্সে থাকলো, এটা ধরো ছোট নদী আমার বাঁ হাতটা আর ডান হাতটা বড় নদী, তাহলে এখান থেকে জল এইভাবে পড়ছে। এইবার দেখা গেল এক হাজার বছর দু হাজার বছর অনেক দিন ধরে নদী নিচের দিকটা ক্ষয় করছে। এবার এই যে উপরের দিকে নদী একটু ক্ষয় করবে আর বড় নদীটা আরো অনেকটা ক্ষয় করে চলে যাবে। তখন দেখে মনে হবে যে উপর থেকে এটা ঝুলন্ত অবস্থায় আছে। তাহলে এই ছোট নদীগুলো বড় নদীর সাপেক্ষে ঝুলন্ত অবস্থায় আছে, একে বলা হয় ঝুলন্ত উপত্যকা। আচ্ছা, ইউ আকৃতির উপত্যকাটা দেখো, ইউ আকৃতির উপত্যকা কি? যেমন তোমরা নদীতে ভি আকৃতির উপত্যকা পড়ো, আই আকৃতির উপত্যকা পড়েছিলে নদী নদী ক্ষয়কার্যের ফলে, ঠিক একই রকম ভাবে ধরো পার্বত্য অঞ্চলে এইভাবে একটা পার্বত্য অঞ্চল, এইভাবে একটা পার্বত্য অঞ্চল, এই মাঝখানের পোর্শন থেকে যখন হিমবাহগুলো সামনের দিকে প্রবাহিত হবে তখন এর শেপটা কিন্তু অনেকটা ইউর মতো হবে। তাই একে তখন কি বলা হবে? ইউ আকৃতির উপত্যকা। তাহলে এটাও কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে একটা গঠিত ভূমিরূপ। অর্থাৎ পার্বত্য অঞ্চলে হিমবাহ প্রবাহিত হওয়ার সময় উপত্যকার আকৃতি যদি ইউর মতো হয় তখন তাকে কি বলা হবে? ইউ আকৃতির উপত্যকা। ঝুলন্ত উপত্যকাটা বোঝা গেল। রসে মতানে অর্থাৎ হিমবাহ সামনের দিকে এগোনোর সময় যদি সামনে কোনো উঁচু জায়গা থাকে তাহলে সেটা ক্ষয় করার সময় সামনের দিকটা মসৃণ আর পেছনের দিকটা হচ্ছে খর্বাকার তৈরি করে, তখন তাকে বলা হচ্ছে রসে মতানে। নেক্সট কি আলোচনা হলো? নেক্সট হচ্ছে দেখো ক্রাক টেল। হিমবাহ সামনের দিকে প্রবাহিত হওয়ার সময় যদি শক্ত কোনো অংশ পড়ে তাহলে সেটা ক্ষয় করতে পারে না, তাহলে সেটা ক্রাক, এবং তার পেছনে নরম শিলাটা অনেকটা লেজের মতো অবস্থান করে, তখন তাকে কি বলা হয়? টেল। ফিয়র্ডটা কি বলেছিলাম? পাহাড় থেকে যখন হিমবাহগুলো গলে কোনো সমুদ্রের দিকে যায় তার আগে যদি ছোট ছোট হ্রদের সৃষ্টি করে তাহলে সেই ছোট অঞ্চলগুলোকে বলা হচ্ছে কি? ফিয়র্ড। গ্রাবরেখা হচ্ছে সঞ্চয় কার্যের ফলে, অর্থাৎ হিমবাহ সামনের দিকে প্রবাহিত হওয়ার সময় নুড়িবালি কাকরগুলো যখন তলদেশে জমা করে তাকে গ্রাবরেখা বলে। এর আবার তিনটে ভাগ বলেছিলাম, পার্শ্ব গ্রাবরেখা, মধ্য গ্রাবরেখা, প্রান্ত গ্রাবরেখা। পার্শ্ব গ্রাবরেখা কি? যখন দুই পাশে এই হিমবাহের ফলে নুড়ি কাকর বালিগুলো জমা করে সেটা হচ্ছে পার্শ্ব।
যদি মাঝখানে জমা করে তাহলে মধ্য, আর প্রান্ত মানে কি, না মাঝখানে না পাশে, তার একটু কাছাকাছি জায়গায় যখন এই যে অবস্থান করে তখন তাকে বলা হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। এই হচ্ছে তোমাদের হিমবাহের টোটাল আলোচনা। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব এরপরে বায়ুর কাজ। তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে দেখবে ফার্স্ট নদী, দ্বিতীয় হচ্ছে হিমবাহ, আর তৃতীয় হচ্ছে বায়ুর কার্যের ফলে। এই তিনটে জায়গা থেকে যদি কোশ্চেনের মান সমস্ত দুই নম্বরগুলো করে দেওয়া হয় তাহলে তোমাদের এখান থেকে কোনো দুই নম্বরের প্রশ্ন আর আটকাবে না। তারপরে তো বায়ুমণ্ডল আছেই। তো তোমরা যদি এই ধরনের ভিডিওগুলো যদি কন্টিনিউ দেখতে চাও তাহলে ভিডিওগুলোকে লাইক করো, চ্যানেলটাকে ফলো করো, আর এই ভিডিওগুলো যাতে বন্ধুদের কাছে পৌঁছায় তার জন্য ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো। আর এই ধরনের যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারে জানাতে পারো, তাহলে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর নতুন নতুন ভিডিও তৈরি করা হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে।